সম্বন্ধিত যে গতকালকে অর্থাৎ ছাব্বিশ মার্চ ভোর আনুমানিক পনে পাঁচটার দিকে ধানমন্ডির যে আট নম্বর গলি তিনি দেড় নম্বর বাসা এই বাসাটা ছয়তলা বিশিষ্ট একটা বাসা এই বাসার সত্ত্বাধিকার এবং মালিক হচ্ছেন এম এ হান্নান আজাদ তো ওনার ছেলে যে আছে যে দায়ান আজাদ হয়েছে তানভীর তো ওনার হচ্ছে অলংকারে ব্যবসা করে। এবং বসুন্ধরাতে একটা বড় দোকান আছে এবং তাদের ফ্যাক্টরি আছে তারা প্রসিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী ইতিপূর্বে তাদের একটা এই গত জুলাই চব্বিশের শেষের দিকে তার দোকান থেকে কিন্তু প্রায় সাড়ে সাত হাজার বড়ি স্বর্ণ চুরি হয়েছে এটার মামলা হয়েছিল

একবার মাইক্রোফোন জেটিভের মাইক্রোফোনের একটা ব্যবহার করা একজন সাংবাদিক ছিল দুইজন ম্যাজিস্ট্রেট ছিল এবং যারা সোর্স হিসেবে কাজ করে বা এই যে এখন সাধারণত দেখা যায় ছাত্রদের একটা প্রতিনিধি পাঁচ ছয় জনের ছিল তার মানে ফুল একটা কম্বিনেশন ছিল যে অপারেশন টিম তারা যখন পনি পাঁচটার দিকে ওই বাসায় যখন ঢুকতে যায় তখনই কিন্তু ওই বাসার যে সিকিউরিটি গার্ড আছে তাদের তাদেরকে প্রথমে ঢুকতে দেয় না মানে বাধা প্রধান করে যে আপনারা সকাল পর্যন্ত ওয়েট করেন কিন্তু তারা বলে যে না আমরা ম্যাজিস্ট্রেট শো আসি আমরা অপারেশন পরিচালনা করবো একটা পর্যায়ে কিন্তু তারা প্রাচীর ভিতরে ওই খুলে দেয় এবং তাদের যে সিকিউরিটি গার্ড এবং কেয়ার যারা আছে তাদেরকে বেঁধে ফেলে নিস্তলায় ছিল এম এস সোর্সিং নামে একটা প্রতিষ্ঠান আছে তাদের একটা অফিস নিস্তলা তিনতলা এবং চারতলা এই তিনটাই ছিল এমএস সোর্সিং দুই তলাতে ছিল একটা আউটসোর্সিং একটা ফার্ম ছিল আর পাঁচতলা এবং ছয় যে থাকতো মালিক নিজে আছে তাদের উদ্দেশ্য ছিল আসলে কিন্তু তারা ওই যাওয়ার আগে থেকে শুরু করছে এই যে কনসালটেন্সি ফার্ম এবং এস এইখান থেকে তারা একেবারে তসমস করে ওই ওখান থেকে মোটামুটি সব মিলে প্রায় ছত্রিশ লক্ষ টাকার মতো তারা ওইখান থেকে নিয়ে ফেলে যেটা আমরা সিসি আমরা দেখেছি

অনেক বড় একটা স্বর্ণ স্বর্ণ এবং ব্যবসায়ী ওখানে প্রচুর স্বর্ণ পাবে এইগুলো একেবারে তস্তস করে ফেলে হয়তো তাদের টার্গেটটা তারা পূরণ করতে পারে না ইতিমধ্যেই এই দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু ট্রিপল লাইনে পুলিশের কাছে একটা ফোন আসে যে এখানে এই ভাষায় ডাকাত করছে তখন পুলিশের যে টিমটা ছিল পেট্রোল টিম এই পেট্রোল টিম তাৎক্ষণিকভাবে রেসপন্স করে এবং তারা ওইখানে যখনই আসে তখন তো হচ্ছে পাশে পাশে যারা কনস্ট্রাকশন এর কাজ চলছিল তখন তারা বুঝতে পারে আমরা যা এতক্ষণ দেখছিলাম যে একটা অপারেশন করতেছে তখনই ওরা উপরে থেকে বুঝতে পারছে বুঝতে পারে আসলে তখন তাৎক্ষণিকভাবে কিন্তু তারা ঘোরাধৌরি করে নিচে নেমে এসে পালানোর চেষ্টা করতেছিল পুলিশের সামনে পড়ার আমি তাদের কাছে তো ওই যে দেশীয় অনেক সরঞ্জামা ছিল বিশেষ করে থেকে শুরু করে রড করছিল। ছিল এগুলো দিয়ে পুলিশের সাথে তাদের একটা হাতাহাতি অবস্থা হয়ে যায় পুলিশকে তারা এসো করে দুইজন পুলিশ আমাদের গড়ে তো ওইখানে আহত হয় এরপরে আহত অবস্থায় কিন্তু আমরা ওইখানে এই স্থানীয় জনগণ এবং এখানে বাসার ভিতরে সিকিউরিটি গার্ড ছিল এই তারা আবার কিছু তাদেরকে বেঁধে ফেলছিল এর আগে তারা কিন্তু একসাথে হয়ে এই চারজনকে ধরতে সক্ষম হয় চারজনকে ধরতে সক্ষম হয় বাদ বাইগুলো কিন্তু পালায় পালায় যায় তাদের মাইক্রো ছিল প্রায় তিনটার মতো এই তিনটা মাইক্রো নিয়ে তারা চলে যায় তো এই চারজনকে যে আমরা স্পটে ধরলাম স্পটে ধরার পরে আমরা স্পটে ধরার পরে তাদের কাছ থেকে আমরা বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করি অনুসন্ধান করতেছি অনুসন্ধান অব্যাহত আছে এর প্রেক্ষিতে কিন্তু গতকালকে রাত্রে আমরা একটা মাইক্রোবাস বাস যেটা ঢাকা থেকে আছে ব্যবহৃত হয়েছিল এই মাইক্রোবাস এবং সাথে আমরা দুইজনকে ধরি তো মোট আমরা ছয়জনকে এখন পর্যন্ত দুই চারজন আমরা স্পট থেকে ধরেছি আর দুইজনকে আমার থেকে গতকাল রাত্রে ধরেছি আমাদের অভিযান অব্যাহত আছে এইখানে যে যারা ডাকাত যারা ওখানে গেল তাদের পরিহিত যে ক্যাপ ছিল র্যাবে কোটি ছিল জ্যাকেট ছিল আমরা কিছু উদ্ধার করেছি আপনারা দেখেছেন এবং তাদের যে এই ডাকাতি কাজের বাবত যে সেলাই রেঞ্জ থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র আমরা কিছু দেশীয় সরঞ্জাম আদি ওরা পেয়েছি যেগুলো আমরা এখানে নিয়ে আসি ডাকাতি যারা অংশগ্রহণ করেছিল এই যে র্যাব পরিচয়ে ম্যাজিস্ট্রেট পরিচয়ে সাংবাদিক পরিচয় আমরা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি যে যে ছয় জনের বাইরে অন্য যারা আছে তাদেরকে আমরা অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি আমরা আইনের আওতা নিয়ে আসতে পারবো বলে আমরা বিশ্বাস যে ছয় জনকে আমরা ধরতে পেরেছি এর মধ্যে চারজন যেটা আমরা একেবারে স্পট থেকে ধরেছি ওনার একজন নাম হচ্ছে ফরাদ বিন মোশারফ একজন হচ্ছে ইয়াসিন হাসান মুবাসের আহমেদ ও ওয়াকিল মাহমুদ এদের প্রত্যেকের যেমন ফরাদ বিন মোশারফ উনি ওনার বাড়ি হচ্ছে গাইবান্ধা তো এইভাবে যে বিভিন্ন জায়গার বিভিন্ন অঞ্চলে যারা আছে তো এই যে যাদেরকে আমরা অলরেডি ধরেছি এবং আরও এই সব মিলার ছয়জনকে ধরা হলো এই ছয়জনের ব্যাপারে যেহেতু আমাদের এই বিষয়টা একেবারে তদন্তাধীন আছে এবং এটা অনেক বড় বিষয় এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের মতো একটা টিম কাজ করেছে এই পুরো টিমকে কাজ আমি আইনের আইনের আওতায় যদি আমি নিয়ে আসতে চাই সেক্ষেত্রে কিছু একটু ভাই আমাদের এই বিষয়টা আমরা একটু পরে ডিসকাস করতে যাচ্ছি বলবো রিমান্ডে আজকে আমরা নিয়ে আসতেছি রিমান্ডে নিয়ে আসার পরে তার কারণ তারা তো বিভিন্ন ভাবে এলোকথা অনেক তথ্য দিয়েছে যে তথ্যগুলা আমরা ভেরিফাই করতে পারি না এই ভেরিফাই করতে গেলে আমার একটু সময় লাগবে আজকে আমি রিমান্ডে পেলে তাহলে আমি আপনাদের পরবর্তীতে আমাদের সবকিছু আপনাদের জানাবো